আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জীবনটা তোমার নির্দিষ্ট সময় দিয়ে তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন নির্দিষ্ট হায়াত তোমার পুড়িয়ে যাবে, এই সময়টা যখন পুড়িয়ে যাবে, সময় পুরাবার সাথে সাথে বিন্দু পরিমাণ সময় তুমি আর ইচ্ছা করলেও দুনিয়া থাকা সম্ভব হবে না। আবার এই সময়টা পুড়িয়ে যাওয়ার আগে তুমি চাইলেও বিন্দু পরিমাণ সময়ের আগে এই দুনিয়া থেকে চলে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই কোনো মানুষ মৃত্যুবরণ করে আর মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুমূর্ষু ব্যক্তির কাছে এসে ওই ব্যক্তিটার সামনে জান্নাত দেখিয়ে বলে, বান্দা, এই দেখো, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতটা বরাদ্দ রেখেছেন। এই জান্নাতে তুমি যাওয়া সম্ভব হতো যদি তুমি এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো করতে হো। আর তুমি এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দকৃত জান্নাতটাকে তোমার নাম থেকে কেটে দিয়ে তোমার জন্য এই জাহান্নামটা বরাদ্দ করে দিয়েছেন। তখনই বান্দার চক্ষু বড় হয়ে যায়, বান্দার রূহটা ছুটাছুটি করতে থাকে। রূহ একবার চলে যায় হাতের নখের ভিতরে, আবার চলে যায় পায়ের নখের ভিতরে, আবার চলে যায় চুলের গোড়ালির ভিতরে। এভাবে রূহটা যখন দৌড়াদৌড়ি করতে থাকে, আর আশেপাশের আত্মীয় স্বজনরা হতাশ হয়ে যায়, চেঁচামেচি শুরু করে দেয় যে সাংরা গেছে, মুসা গেছে, এখনই চলে যাবেন। একজন অন্যজনকে ডাকাডাকি করে, অথচ এই মুমূর্ষু ব্যক্তি তার নিজের স্থায়ী বসবাসের জায়গাটা যখন দেখে, জাহান্নামের ওই বিভীষিকাময় দৃশ্যগুলো যখন তার সামনে চলে আসে, তখনই তার রূহটা পলায়ন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। ওই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুন নাজিআর মধ্যে উল্লেখ করে দিয়ে বলেন, বান্দারা, তোমরা সাবধান হয়ে যাও, তোমার জীবনে প্রত্যেকের জন্য একটা করে জান্নাত বরাদ্দ আছে। ওই বরাদ্দকৃত জান্নাতটা তুমি তোমার আমল দিয়ে অর্জন করে নিতে হবে। যদি তোমার আমলের ত্রুটি হয়ে যায়, যদি তুমি আমি আল্লাহর বিধান থেকে দূরে সরে যাও, তাহলে তোমার জন্য একটা জাহান্নামও বরাদ্দ রয়েছে। অতএব তুমি তোমার ওই জান্নাতে যদি যেতে চাও, তাহলে আমল দিয়ে নিজের জীবনটাকে সাজিয়ে নাও। আর যদি আমল দিয়ে জীবনটাকে সাজাতে না পারো, তাহলে অটোভাবেই তোমার জন্য জাহান্নাম চলে আসবে।